প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। প্রিয় দর্শক, আমার শরীরটা ভালো না, জ্বর, আপনারা দোয়া করবেন, দোয়া চাই। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব ওসমান হাদি ভাইয়ের যে অবস্থা এবং বর্তমানে যে তাকে নিয়ে যে চলমান যে দুই দলের ভিতরে জামাত বিএনপির ভিতরে যে কামড়াকামড়ি এবং এই সমস্ত কাজের সাথে কারা জড়িত সেই বিষয়ে। প্রিয় দর্শক, ওসমান হাদি ভাই অত্যন্ত আমাদের প্রিয় একজন মানুষ এবং তার বর্তমান অবস্থা আমি যতটুক শুনলাম খবরে, তিনি খুবই মারাত্মক একটি আঘাতের মধ্যে, তার পরিস্থিতি খুবই খারাপ ছিল এবং এখনও খারাপ প্রায়। আল্লাহর উপর নির্ভর করে, আল্লাহ যদি বাঁচায় তাহলে এরকম। এবং যতটুক শুনলাম সে নাকি এখন নিঃশ্বাস নিতেছে আর বাইচা আছে টুক শুনলাম, তবে ব্রেন ডেড এরকম খবরও শুনতাছি, অর্থাৎ তিনি পুরো পরিপূর্ণ সুস্থ হবেন কিনা এটা আসলে আল্লাহর সাহায্যর উপরে নির্ভর করে, আল্লাহ তাআলার উপরে নির্ভর করে, আল্লাহ যদি দয়া করে। তো প্রিয় দর্শক, আপনারা দোয়া করবেন, আরও বেশি বেশি দোয়া করেন, কামনা করি। প্রিয় দর্শক, এই যে এইভাবে গুলি, তার পরিচয় পাওয়া গেছে, বিশেষ করে খুনির। সে নাকি হাদি ভাইয়ের সাথে সব সময় নাকি ঘুরতো, প্রচারণা করত এবং তার পাশে থেকে প্রচারণা করতে করতে একদিন এইভাবে টার্গেট করে ফেললো। এবং সে নাকি আওয়ামী লীগের লোক, ছাত্রলীগের নেতা, এবং তার ছবি টবি, তারপরে সে কিভাবে কি করলো সেগুলিও পাওয়া গেছে। এবং সে নাকি জেলেও গেছিল, র্যাব তাকে গ্রেপ্তার করছিল, তারপরে সে আবার জামিনে বাইর হইছে, 3 মাসের ভিতরে জামিনে বের হয়ে এই টার্গেট সে নিছে। এবং কি আওয়ামী লীগের মিছিল মিটিংয়েও সে যাইতো। সে নাকি একটা ভিডিওতে দেখলাম যে সেই গুলি করার পর চট্টগ্রামে পাহাড়িকা ট্রেন থেকে সিলেটে রওনা দিছে সে, এরকম একটি ভিডিও দেখলাম। তো স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন শৃঙ্খলা বাহিনীকে বলি, ইউনূস সাহেবকেও বলি, ইউনূস সাহেব তো বললেন যে এটা আতঙ্কের বিষয় আমাদের দেশের জন্য, একদম পরিষ্কার কথা, এটার বিচার করতে হবে। সীমান্তের সিলগালা করেন, সীমান্ত সিলগালা করেন, আর অন্যায়কারীদের দ্রুত গ্রেপ্তার করেন, দ্রুত এই বিষয়ে তাদেরকে গ্রেপ্তার করেন, বিচারের আওতায় আনেন, কারা এটার সাথে জড়িত দ্রুত, যেহেতু পরিচয় পাওয়া গেছে তো সেহেতু অবশ্যই দ্রুত এদের গ্রেপ্তার করতে হবে। তবে এটা নিয়ে নোংরা রাজনীতি হইতাছে বিএনপি জামাতের ভিতরে। অনেকে বলতাছে মির্জা আব্বাস সাহেব নাকি এটা করছে, অনেকে বলতাছে সাদিক কায়েমের জন্য নাকি এটা করছে। প্রথমত বিএনপি নিজেই আপনার নির্বাচনমুখী, মির্জা আব্বাস সাহেবের ঠেকা পড়ে নাই এটা করা। আর হাদি ক্যান্ডিডেট, কিন্তু হাদির এই কাজ মির্জা আব্বাস ভাই করবেন না, এটা সম্ভব না, সুতরাং এটা মিথ্যা কথা। আর দ্বিতীয়ত সাদিক কায়েম, সাদিক কায়েমের বিষয়টা আলোচনা আসছিল মাত্র, কিন্তু ওই নিয়ে হেলাল ভাই নির্বাচন করতেছিলেন এবং তফসিলও ঘোষণা হয়ে গেছে। আর সাদিক কায়েম এই কাজ করবে না, সাদিক কায়েমের প্রয়োজন নেই, সাদিক কায়েম অলরেডি ডাকসু ভিপি, এবং সেটা আলোচনা উঠছিল ঠিকই, কিন্তু সাদিক কায়েম ক্যান্ডিডেট হয়ও নাই, হেলাল ভাই ক্যান্ডিডেট আছে। আর এত সাদিক কায়েমের কি স্বার্থ এই না? অনেকেই বলতাছে যে সাদিক কায়েম জনপ্রিয়, ওসমান হাদি এনে গলার কাটা। সাদিক কায়েম ডাকসু নির্বাচনে জিতে ডাকসুর ভিপি, এবং সাদিক কায়েম যদি এই নির্বাচনে হাইরাও যায়, তারপরেও ডাকসুর যারা ভিপি তারা তো জাতীয় রাজনীতিতে আসলে তারা একটা গুরুত্ব পায়, এবং সামনে সাদিক কায়েমের ভবিষ্যৎ। সুতরাং সাদিক কায়েম কেন মারবো? আর ডাকসু ইস্যুতে সাদিক কায়েম নির্বাচন করছে না, ডাকসুতে কয়জনরে মারছে? সাদিক কায়েমের গলার কাটা সেখানে ছিল না, সেখানে তো ছিল, মারছে মারেনি, তাহলে কেন মারবে? এবং সাদিক কায়েমের মতো লোকদের কেন? সুতরাং এগুলি করতেছে মূলত রাজনৈতিক পাল্টাপাল্টি কথা, পাল্টাপাল্টি মির্জা আব্বাস সাহেবকে কেন্দ্র করে, সাদিক কায়েমকে কেন্দ্র করে, এগুলি পাল্টাপাল্টি রাজনৈতিক কথাবার্তা। কিন্তু রাজনৈতিক কথাবার্তা না, এটা হচ্ছে ইউনূস সাহেব যেটা বললেন যে আমাদের দেশের উপর আক্রমণ, নির্বাচনের তফসিল ঘোষণার পরেই কিন্তু এইভাবে একজন ক্যান্ডিডেটকে করা হইল, আক্রমণ করা হইল এবং নির্মমভাবে তাকে হত্যার করার পরিকল্পনার অংশ হিসেবে এই কাজটা করা হইল। এই কথাটুকু কিন্তু আসলেই গুরুত্বপূর্ণ যে আমাদের দেশের উপরেই কিন্তু আঘাত। নির্বাচন কে চায়, কে চায় না? নির্বাচন চায় না ভারত। ভারত কিন্তু বারবার বলতাছে অংশগ্রহণমূলক নির্বাচন চাই, অংশগ্রহণমূলক নির্বাচন চাই। এই কথার ভিতরে ভারত, এই যে নির্বাচন, এই নির্বাচনটা ভারত চায় না। কেন? অংশগ্রহণমূলক নির্বাচন বলতে ভারত আওয়ামী লীগের সাথে একটা নির্বাচন হোক এটা চায়, কিন্তু আওয়ামী লীগ কিন্তু এই নির্বাচনে নাই দেখে ভারত যে চায় না, ভারত কিন্তু এখানে কলকাঠি নাড়বেই। আবার আওয়ামী লীগ তো নির্বাচন চাই না।
ইউনূসের নেতৃত্বে। আওয়ামী লীগ নিজেও এই নির্বাচন হইতে দিব না, এটা বিভিন্নভাবে সে বলছে। দেশ রাজাকারদের উপর হাতে যাইতাছে এবং নিঝুম মজুমদারের মতো লোক সশস্ত্র লড়াইয়ের কথা বলতাছে। আওয়ামী লীগের লোকেরা প্রতিনিয়ত এগুলি বলতাছেই, সশস্ত্র লড়াই করে নাকি দেশ উদ্ধার করতে হবে, হ্যান ত্যান। তো এগুলি তারা মিডিয়াতে বিভিন্নভাবে তাদের বলা কথা। তো যাই হোক, তো এইগুলি। আর ভারতের কানাডা, তারপরে বিভিন্ন দেশে গিয়া তো তাদের কিলিং মিশনের অভিজ্ঞতা তো আছেই। তো এটা ভারতের পক্ষে অস্বাভাবিক কিছু না। এবং আমরা জুলকারনাইন ভাইয়ের মাধ্যমে জানলাম যে ৮০ জন কিলার তারা নাকি বাংলাদেশে ঢুকছে নির্বাচনকে টার্গেট করে। এটা আসলে অস্বাভাবিক কিছু না, স্বাভাবিক। কারণ ভারত নির্বাচন চায় না মানে বানচাল করা। এই জন্য তফসিল ঘোষণার পরেই এই কাণ্ড। এবং হাদি তাকে এই কাণ্ড করার এই কারণ, সে আসলে সাদামাটা লোক, তাকে দিয়ে শুরু করা। কারণ হাদি কিন্তু ভারত বিরোধী একজন মানুষ। এবং বর্তমানে হাদির যে অ্যাক্টিভিটি, রাজনীতি, হাদি যদি রাজনীতিতে দাঁড়াইতে পারে তাহলে ভারতের আগামী দিনের একটা টেনশন, সেই টেনশনকে ভারত অঙ্কুরেই সরিয়ে দিতে চাইছে। এই জন্যই মূলত ভারতের এখানে সম্ভাবনা আছে। তো প্রিয় দর্শক, বাকি এতটুকুই কথা। আমরা দোয়া করি আল্লাহ যাতে হাদি ভাইকে ফিরায় দেয় আমাদের ভিতরে। আমি নিজেও খুব ব্যথিত, এমনি অসুস্থ, তার উপরে এই ধরনের ঘটনা আসলেই খুব মর্মাহত আমি। আর আজকে এই পর্যন্তই প্রিয় দর্শক, এই কথাগুলি রইল। দোয়া করি হাদি ভাই যাতে ফিরে আসে, আপনারাও দোয়া করেন, এই আহ্বানই রইল। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।